এইটা কেন?
আমাদের কার নিয়ে যাচ্ছে মেহেক, টো করে কার নিয়ে যাচ্ছে, যেহেতু এটা হেল ড্যামেজ হয়েছে, তো এটা পুরো রাইট আপ হয়ে গেছে। মানে আচ্ছা, এটাকে টোটাল লস বলে, যেহেতু হেল ড্যামেজ হয়েছে তো ইন্স্যুরেন্স আমাদেরকে এটার জন্য, এই কারটার জন্য টাকা দিয়ে দিয়েছে এবং এটা টো করে নিয়ে যাচ্ছে এখন। আর এরপরে এটা
ঠিক করা মানে কারণ হচ্ছে ঠিক করাইতে যে টাকা লাগে তার থেকে আমাদেরকে টাকা দিয়ে দিলে অনেক লাভ হবে।
তাই না? ও আচ্ছা আচ্ছা,
এই অবস্থায় ওরা বিক্রি করবে,
এই অবস্থায় আবার কিনবে কেউ। ওয়াও, এই গাড়িটাতে অনেক অনেক স্মৃতি, অনেক অনেক ঘুরেছি, অনেক অনেক লং ড্রাইভে গিয়েছি, অনেক মিস করব নিসান। এই কারটা এখন টো করে নিয়ে যাচ্ছে। এই প্রথম আমি এরকম টো করে নিয়ে যাওয়া দেখব, তাই ভাবলাম সবার সাথে এটা শেয়ার করি। এই যে প্রথমে এরকম, এই যে এখানে এইটার মধ্যে, এই ট্রাকটার মধ্যে উঠাবে কারটাকে, সসম্মানে উঠাবে, তারপরে একদম সুন্দর করে নিয়ে যাবে। এটা এখনো কিন্তু ড্রাইভেবল, ড্রাইভ করে নিয়ে যেতে পারে, কিন্তু ড্রাইভ করে নিয়ে যাবে না, এটারে কানটা ধরে নিয়ে যাবে। এটাকে এখানে উঠাবে, এটাকে উঠাই নিয়ে যাবে। হুদাই এই ট্রাক নিয়ে আসে, গাড়ি ড্রাইভ করে নিয়ে গেলে কি হয় আমার এটা মাথায় ধরে না। এই যে ঠিক এইভাবে গাড়িটা উঠালো। একদম সসম্মানে গাড়িটা উঠায় নিয়ে যাচ্ছে টো করে। ড্রাইভ করেই নিয়ে যেতে পারে, কিন্তু না, এরকম ট্রাকে করে নিয়ে যাবে। গাড়িটা কিন্তু ড্রাইভ করা যায়, তাও এইভাবেই নিতে হবে ওদের। একদম গরু বাঁধার মতো, যেরকম ওই যে কোরবানের গরু বেঁধে ট্রাকের মধ্যে তুলে নিয়ে বেঁধে তারপর নিয়ে যায়, ঠিক সেরকম এই গাড়িটাকেও এভাবে তুললো, তুলে এখন প্রত্যেকটা চাকা এভাবে বেঁধে নিচ্ছে, বেঁধে তারপর নিয়ে যাবে। এই যে চারোটা চাকাই মনে হয় ওরা এরকম বেঁধে নিয়ে যাবে, যাতে করে কোনোভাবেই ট্রাকটা যখন ড্রাইভ করবে কোনোভাবেই যাতে পড়ে না যায় গাড়িটা, সেই জন্য একদম সিকিউরভাবে গাড়িটাকে নিয়ে যাবে।